আজ আপনার সকল দুঃখ, কষ্ট, দুশ্চিন্তার অবসান ঘটবে। আপনি কি অবসাদে ভুগছেন? কাজ করার শক্তি হারিয়ে ফেলছেন? সেই অসীম শক্তি আজ আপনাকে দেবে মহাবিশ্ব। আপনার মধ্যে এক অসীম শক্তির জাগরণ ঘটাবে মহাবিশ্ব। মহাবিশ্বের এই অমৃত বাণী আপনার জীবন বদলে দেবে। আপনি মহাবিশ্বকে বিশ্বাস করলে এবং ভালোবাসলে আজ এই বার্তা শুধু আপনার জন্য। আপনি গ্রহণ করুন মহাবিশ্বের এই বার্তা। যদি সকল অবসাদ থেকে মুক্তি পেতে চান, জীবনকে সঠিক পথে চালিত করতে চান, আজ মহাবিশ্বের সকল শক্তি আপনাকে উজাড় করে দেবে তাদের আশীর্বাদ। আপনার জীবনে ভরে যাবে সম্পদ। আপনার মনের অবসাদ, দুঃখ দূর হবে, দুর্দশার দিন কেটে যাবে, কাজ করার উদ্যম শক্তি আপনি ফিরে পাবেন। কারণ মহাবিশ্ব চায় আপনি তাকে বিশ্বাস করুন এবং তাকে সর্বদা কৃতজ্ঞতা জানান। আপনার জীবনের সম্পূর্ণ চিত্রই বদলে দেবে মহাবিশ্ব, কারণ আপনি আপনার সকল কর্মে সুফলতা এবং আপনার ন্যায়পরায়ণ নীতি, আপনার সততার দ্বারা মহাবিশ্বের অন্তর জয় করেছেন। তাই তো আজ ইউনিভার্স স্বয়ং আপনাকে এই বার্তার মাধ্যমে আপনার জীবন বদলানোর সংকেত পাঠিয়েছেন। অবহেলা করে অধৈর্য হয়ে হয়তো আপনি সম্পূর্ণ বার্তা শুনবেন না। যদি শোনেন, আপনার ভাগ্য বদলাবেই, কারণ মহাবিশ্ব চান আপনার ভাগ্য বদলাক। পরিবর্তন সংসারের নিয়ম। সংসারে সব কিছুই পরিবর্তনশীল। তাই দুঃখ, সুখ, লাভ, ক্ষতি, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করা উচিত, কারণ জীবনটা বড্ড ছোট। শিশু থেকে আপনি হবেন একজন যৌবনকালের মানুষ, যখন তারপর তো আপনার বৃদ্ধ বয়স। অর্থাৎ একজন মানুষের যে চক্র, গোটা চক্রে খুবই সামান্যতম সময় এই মহাবিশ্বের কাছে। যার জন্ম হয়েছে তার মৃত্যু তো অবশ্যম্ভাবী। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত না হয়ে, প্রিয়জনের মৃত্যুতে ভেঙে না পড়ে এটা ভাবতে হবে, এটা জগৎ সংসারের নিয়ম, এটা প্রকৃতির নিয়ম। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। রাগের ফলে আপনার ভ্রম সৃষ্টি হবে, আর এই ভ্রমই বুদ্ধিকে বিচলিত করে তুলবে। এর ফলে বুদ্ধিনাশ ঘটবে আর আপনি পতনের দিকে এগিয়ে যাবেন। তাই তো মহাবিশ্ব আপনাকে এই মূল্যবান বক্তব্য শুনতে বলেছেন। আপনার এই মূল্যবান বক্তব্য শুধু শুনলেই হবে না, মহাবিশ্বের এই বার্তাকে নিজের জীবনে প্রয়োগ করতে হবে যদি নিজের জীবনকে আপনি বদলাতে চান। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করুন, মহাবিশ্বের কাছে সঁপে দিন, তিনি আপনাকে রক্ষা করবেন। আপনি দুঃখ, কষ্ট, ভয়, শোক ও সকল বন্ধন থেকে মুক্তি লাভ করবেন আর আশ্রয় পাবেন মহাবিশ্বের কাছে, তার আশীর্বাদ লাভ করবেন। নিজের দৃষ্টিকোণকে সঠিক রাখুন, জ্ঞান ও কর্মকে এক রূপে দেখুন, কারণ জ্ঞান যদি সঠিক থাকে কর্মও সঠিক হবে। অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্তভাবে স্থান দিন, না হলে অনিয়ন্ত্রিত মন শত্রুতে পরিণত হবে। আপনার মনে সদা সর্বদা সংযম আনার চেষ্টা করুন, আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আমরা যে কর্মই করি না কেন তার ফল কিন্তু আমাদের ভোগ করতে হয়। তাই কর্ম করার আগে অবশ্যই বিচার করে কর্ম করুন। অন্য কারো কাজ পূর্ণ করার চেয়ে আগে নিজের কাজ করুন। অপূর্ণ হলেও সব ব্যক্তিকে নিজের কাজ আগে করা উচিত। নিজের কাজকে অবহেলা করলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা বন্ধ করুন, কারণ যা হওয়ার তাই হবে, আর যা হয় তা কিন্তু আপনার ভালোর জন্যই হয়। কোনো খারাপ ঘটনার পেছনে কিন্তু কোনো ভালো কিছু লুকিয়ে থাকে। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই হলো যোগ। আর এই যোগ যারা সম্পূর্ণ বুঝতে পেরেছে তারা ইতিমধ্যেই তাদের জীবন বদলেছে।
ভুলেও এদের সাথে বিবাদে জড়াবেন না, বাড়বে ক্ষতি, হবে সম্মানহানি। তাই সতর্ক থাকুন। মনুষ্য স্মৃতি প্রাচীন গ্রন্থগুলির মধ্যে অন্যতম হল মনুস্মৃতি। এমন কয়েকজন ব্যক্তির সম্পর্কে এখানে বলা হয়েছে যে তাদের সঙ্গে যেন আমরা ভুলেও বিবাদে না জড়াই, তাহলে হবে লোকসান, সম্মান হানি হতে পারে। কাদের সঙ্গে আপনি বিবাদ এড়িয়ে যাবেন তা কিন্তু আপনাকে জানতেই হবে, কারণ যদি আপনি এই ভুল করেন তা আপনার জীবনের জন্য মারাত্মক হয়ে দাঁড়াবে। আপনাকে এই পৃথিবীর আলো দেখিয়েছেন আপনার মা বাবা, আর এই পৃথিবীতে আপনি এসেছেন মহাবিশ্বের আশীর্বাদে। তাই আপনাকে আপনার বাবা মা যতই দূরে ঠেলে দিক, আপনার সাথে যতই দুর্ব্যবহার করুক, আপনি যদি তাদের সাথে দুর্ব্যবহারে জড়ান বা দুর্ব্যবহার করেন, আপনি জেনে রাখুন আপনার পতন নিশ্চিত। আর এটি বিশেষভাবে প্রমাণিত। এই পৃথিবীতে অনেকেই আছেন যারা নিজেরা অনেক উন্নতি করেছে আর বাবা মাকে অশ্রদ্ধা, অবহেলা করে বাবা মাকে কষ্ট দিচ্ছে। বিশ্বাস করুন, যারা এই কর্ম করে তা হলো এই পৃথিবীর সর্বোত্তম পাপ কর্ম। আর এই কর্ম করলেই আপনি ধ্বংসের দিকে এগিয়ে যাবেন, আপনার পতন অনিবার্য। তাই যদি বাবা মা আপনাকে কটু কথা বলেও থাকে, আপনি তা হজমের চেষ্টা করুন, কারণ আপনার ব্যবহারে তারা যদি কষ্ট পায় তাহলে আপনি জীবনে যেমন এগোতে পারবেন না, আপনার জীবন ঠিক ততটাই থমকে যাবে। আপনার সকল পথ যেন বন্ধ করে দেবে সৃষ্টিকর্তা। তাই বাবা মা যেমনই হোক, তার সাথে কখনোই দুর্ব্যবহার করবেন না। স্ত্রীকে সম্মান করুন, কারণ আপনি তাকে আপনার কাছে নিয়ে এসেছেন সসম্মানে, তিনি আপনার সহধর্মিণী। তাই বাবা মার পরে যদি কোনো সম্পর্কের গুরুত্ব থেকে থাকে তা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। আর এই সম্পর্ককে যারা মূল্য দেয় না, যারা এই সম্পর্ককে কোনো মূল্য না দিয়ে পরক্রিয়ায় লিপ্ত হয়, যারা এই সম্পর্কের মানে বোঝে না, যারা একে অপরের সঙ্গে হিংসাত্মক আচরণ করে, তাদের ক্ষেত্রে এটি অনিবার্য, তারা ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে যাবে। শুধু স্বামী যে স্ত্রীকে সম্মান করবে, ভালোবাসবে এমনটা নয়। যদি স্ত্রী স্বামীকে অপমান করে তাহলে জেনে রাখুন আপনারও পতন ঘটবে, আর এটিও এক বিশেষ পাপ কর্ম। তাই স্বামী স্ত্রীর সম্পর্ক হলো এক মধুর সম্পর্ক, আর এই সম্পর্ককে আপনাকে নতুন করে বাঁচার এক দৃষ্টান্ত দেবে। আপনি যদি আপনার স্বামীর সাথে দুর্ব্যবহার করেন, আপনি যদি ব্যভিচারিণী হয়ে থাকেন, তাহলে আপনি জেনে রাখুন এতে কিন্তু আপনার নিজের ক্ষতি আপনি নিজেই করছেন। তাই আপনি আপনার স্বামীকে ভালোবাসুন। আর একই কথা আপনার স্বামীর ক্ষেত্রেও প্রযোজ্য। যদি একজন স্বামী তার স্ত্রীর সঙ্গে সদা সর্বদা বিবাদ করে, সদা সর্বদা তাকে অপমান করে, তাকে ছোট করে দেখে, তাহলে কিন্তু তার জীবন ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। কারণ তিনি তার বাড়িতে থাকা যে মেয়েটি নিজের সংসার, মা বাবা সমস্ত সম্পর্ক ত্যাগ করে তার সাথে চলে এলো এবং তার পরিবারকে আপন করে নিল, সে সেই মেয়েটির সঙ্গে যখন দুর্ব্যবহার করে তখন তার অর্থ নাশ হবে, তার সম্পত্তি নষ্ট হবে, সে নানান রকম ঝুট ঝামেলায় জড়িয়ে পড়বে, অর্থাৎ তারও পতন অবশ্যম্ভাবী। তাই একে অপরকে সম্মান করুন। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো সম্মানের আর ভালোবাসার। ভালোবাসা দিয়ে রাগকেও জয় করা যায়। উভয় পক্ষ রাগ দেখালে কোনো সম্পর্কই সুমধুর সম্পর্কে পরিণত হয় না। তবে বর্তমানে এই একই ছাদের তলায় থেকে একে অপরকে ঠকানোর চেয়ে বিচ্ছেদ শ্রেয়। তাই যদি কখনো একে অপরকে ভালো না লাগে, দুজন দুজনের থেকে সরে যান, আলাদা হয়ে যান, কিন্তু এক ছাদের তলায় থেকে অপর প্রান্তের ব্যক্তিটিকে অন্ধকারে রাখবেন না। মহাবিশ্বের এই বার্তাগুলি আপনি মেনে চলুন, দেখবেন জীবনের মানে খুঁজে পাবেন আর সকল ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। আজকের মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। Thank you universe, thank you universe, thank you universe. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।